হ্যালো এভরিওয়ান, আমি সীমা। তোমরা যারা দেখছো আমাকে, অথচ যারা আমাকে চেনো না তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, বর্তমানে আমি যাচ্ছি কল্যাণীর আইটিআই মোড়ে। তবে চলো আমার সাথে, এবছরের প্রতিমা দর্শন করতে হবে তো। আজ তৃতীয়া, তবু দেখো মানুষের ভিড় কি। জানো তো, মহালয়ার দিন এর থেকেও বেশি ভিড় ছিল। আসলে কি, প্রতিটি মানুষই কিন্তু জানে কল্যাণী আইটিআই পুজো মণ্ডপের কথা। এখানে প্রতি বছর নতুন নতুন থিম উপস্থাপন করে। আবার আমার মনে হয় যেন জনসাধারণও যেন ওই টাওয়ার টাওয়ার দেখতে ভীষণ ভালোবাসে। বেশ তিন বছর ধরে দেখছি যেই থিমই হচ্ছে একটু টাওয়ারের উপরে ভিত্তি করে হচ্ছে, তাতে কিন্তু জনসাধারণ খুব আনন্দ পাচ্ছে। তোমাদের এখন আমি দেখাচ্ছি বাইরের আলোকসজ্জাটা। কিন্তু এই পূজা মণ্ডপের তিনটে বিভাগ আছে, তোমরা এখন প্রথম বিভাগ দেখছো। কি হলো, আলোকসজ্জা দেখে চোখ ধাঁধিয়ে যাচ্ছে তো? হ্যাঁ গো, ধাঁধিয়ে যাওয়ার মতো। আমরা এবার মণ্ডপের কাছাকাছি চলে এসেছি। এবার শুরু করেছি আমাদের যাত্রা, আর সেই সাথে ক্যামেরা। চলো এবার তোমাদের মণ্ডপের ভেতরে প্রবেশ করাবো। চলো আর যেতে যেতে সমস্তটাই শেয়ার করব। এবছর নির্মাণ করা হয়েছে ব্যাংককের অরুণ মন্দির বা বুদ্ধ টেম্পল। তোমরা প্রত্যেকেই অবশ্য জানো, তবু আরেকবার বলা আমার কর্তব্য। শুধুমাত্র আলোকসজ্জা দ্বারা নির্মিত নয়, ভেতরে আছে অসংখ্য ঝিনুক শঙ্খ দিয়ে বিভিন্ন ধরনের। আর প্রতি বছর যেমন বাঁশ দিয়ে ব্যারিকেড করা হয়, এবছরও তার অন্যথা হয়নি। দেখো তৃতীয়া থেকে দর্শনার্থীর ভিড় কি, তাহলে ভাবো তো অষ্টমী সপ্তমীতে কি হবে। অনেক কষ্ট করে ধাক্কাধাক্কি করে ধাক্কা খেয়ে ধাক্কা দিয়ে তারপরে এবার একদম মন্দিরের সামনে প্রবেশ করেছি। এই দেখো অনেকটা কাছে চলে গেছি। গতকাল তো কোনোভাবেই যেতে পারলাম না, তাহলে তো গতকালই শেয়ার করতাম সমস্তটা। এই পুজো মণ্ডপে প্রতি বছরে একটা থিম কমন, সেটা কি বলতো? প্রতি বছরই এই পুজো মণ্ডপের সামনে ফোয়ারা সিস্টেম করে। এবছরও সেই রকমই ফোয়ারা সিস্টেম করেছে। চলো সেটাও দেখাচ্ছি। এই দেখো, দেখেছো প্রতি বছর এখানে ফোয়ারা সিস্টেম করে। হ্যাঁ, কিন্তু দু সাইডে না ঝাড়বাতির মতো বা গাছ বা টব দিয়ে অনেক রকম ডিজাইন করে। এবছর আর প্রতি বছরই কিন্তু কল্যাণীর আইটিআই মোড়ের এই পুজো মণ্ডপটায় প্রতি বছর সেরা সেরা হয়। এবছরও অন্যথা নয়, আশা করছি এবছরও সেরা হবে। আর পুজো মণ্ডপটা দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। দেখো রাতে কি সুন্দর লাগছে, কিন্তু জানো দিনে একটুও ভালো লাগে না, এর সৌন্দর্যই হচ্ছে রাতে।
এই দেখো, এখন যে ডিজাইনগুলো দেখছো এই ডিজাইনগুলো কিন্তু পুরোটা ঝিনুক আর শামুক দিয়ে করা। একটু আগে আমি তোমাদের ঠিক করে দেখাতে পারিনি। আর এই দেখো, তোমাদের দেখানোর জন্য একটু দেখে নাও কি সুন্দর লাগছে। তাই আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি তাদের যারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে এত সুন্দর পুজো মণ্ডপ আমাদের উপহার দিয়েছে। বিশেষ করে জানো তো, বাইরের সাইডটায় কিছু ফোকাস লাইট দেওয়া হয়েছিল, ওই লাইটগুলোর জন্য না মানে পুজো মণ্ডপটা আরও সুন্দর লাগছিলো, সরি প্যান্ডেলগুলো দেখতে আরও সুন্দর লাগছিলো বাইরে থেকে। প্রথম দিকে আরও ভিড় ছিল, আমি তখন ঢুকিনি ইচ্ছে করে, যাতে আমি একটু ভালো করে ক্যামেরা করতে পারি আর তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারে। আর এবার তোমরা দেখছো দ্বিতীয় ভাগ। এবার তোমরা একটু ওপরের দিকে লক্ষ্য করো, দেখো চারিপাশে কি সুন্দর লাখ লাখ হাজার হাজার ঝিনুক ও শামুক দিয়ে অসংখ্য ডিজাইন তৈরি করা হয়েছে। তার মধ্যে অন্যতম তোমরা এইমাত্র যেটা দেখছো এটা হচ্ছে বুদ্ধ মূর্তি। এছাড়াও গণেশের মূর্তি এবং বিভিন্ন টাইপের ডিজাইন সমস্ত কিছু খুব সুন্দর করে উপস্থাপন করেছে। তাই সকলকে জানাচ্ছি শারদীয় শুভেচ্ছা ও অভিনন্দন। তোমরা প্রত্যেকে একটু সময় করে অবশ্যই এসো কিন্তু আমাদের কল্যাণী আইটিআই মোড়ের পুজো মণ্ডপে দু হাজার চব্বিশ। না আসলে কিন্তু বড্ড মিস করবে। আর দ্বিতীয় ভাগে যে লাইটগুলো দেখতে পাচ্ছ, ঝাড়বাতিগুলো, প্রতি বছরই এই ঝাড়বাতিগুলো খুব সুন্দর সুন্দর ঝাড়বাতি লাগানো হয়। এই পুজো মণ্ডপটা ঠিক যেমন আলোকসজ্জা দিয়ে পরিপূর্ণ করা হয়, তেমনি কিন্তু মায়ের রূপখানেও কিন্তু কম নয়। চলো মায়ের রূপটা দেখাচ্ছি এবার। এবছর মা দুর্গাকে রূপালী বর্ণে সুসজ্জিত করা হয়েছে আর সারা গায়ে সোনার অলংকার দিয়ে আচ্ছাদন করা হয়েছে। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে মায়ের অলংকার স্পন্সর করেছে সেনকো গোল্ড জুয়েলার্স। দেখো এত কষ্ট করে আসলাম, বাপরে কোনোভাবেই একটু দাঁতে দিচ্ছে না, শুধু একই কথা, তাড়াতাড়ি তাড়াতাড়ি, না হলে বাহার নিকলো বাহার নিকলো।
আর আমি তো এটাই বুঝি না, এত প্রতিমা এত প্যান্ডেল কার জন্য করা হয়েছে? দর্শনার্থীর জন্য তো করা হয়েছে, তাহলে বাবা একটু সময় দে। বেরিয়ে আসলাম, কিছু করার নেই, কটা ছবি তুলতে পারলাম না ঠিকঠাক করে।
আজকে শুধুমাত্র ক্যামেরা করার জন্য এসেছিলাম, মেয়েটাকেও নিয়ে আসিনি গো। আচ্ছা তবে বন্ধুরা আর একটা কথা বলি, আমার ব্লগ ভিডিওটা যদি ভালো লাগে, যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা একটু ফলো করে দিও, আর সেই সাথে লাইক কমেন্ট সেটা তো অবশ্যই করবে, করতেই হবে। আর যদি একটু বেশি ভালো লাগে, মনে যদি একটু জায়গা করতে পারে, তবে একটা শেয়ার। পুজো মণ্ডপ থেকে তো বেরিয়ে আসলাম, বেরিয়ে এবার মণ্ডপের পেছনের দিকটায় একটু দাঁড়ালাম। দাঁড়ানোর পরে দেখলাম চারিপাশে অসংখ্য দোকান দিয়েছে, মানে পেছনে একটু মাঠ আছে, মাঠ আছে তো মেলা হয়ই, শুধু মাঠ না, রাস্তার দুধার দিয়ে অনেক দোকান বসেছে। আরও একটা কথা বলি, তোমরা যারা আইটিআই মোড় চেনো না বা আসবে কি করে ভাবনা চিন্তা করছো, তাদের বলছি, তোমাদের যদি কোনো অ্যাড্রেস প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই রিপ্লাই দেবো।
ও বন্ধুরা, আমি কিন্তু বলেছিলাম যে আগামী দিন যে ব্লগটা শেয়ার করবো সেই ব্লগটা অবশ্যই মা দুর্গার মুখটা তোমাদের অবশ্যই দেখাবো। খুব ইচ্ছে ছিল দ্বিতীয় দিন দেখানো, পারলাম না, তাই তৃতীয় দিনেই দেখাচ্ছি। তোমরা তো জানোই গতদিনও গেছিলাম, কিন্তু পুজো মণ্ডপ ওপেন করেনি সেদিন। আচ্ছা, আরও একটা কথা বলছি, তোমরা যারা নতুন আমাকে দেখছো তাদেরকে জানাচ্ছি আমার চ্যানেলে স্বাগত। আর যারা প্রতিদিন আমার ব্লগ ভিডিও দেখছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তারপরে ঠেলাঠেলি ধাক্কা ধাক্কি করে ফাইনালি দেখলাম, কিন্তু মনে শান্তি পেয়েছি গো। এত সুন্দর প্রতিমা, এত সুন্দর কাজ, সত্যি চোখ মন মুগ্ধ হয়ে গেছে গো। তারপরে ভাবলাম একটু মেলাটা ঘুরে ঘুরে যাই এবং মেলার চারিপাশটাও তোমাদের একটু শেয়ার করি। এখন পর্যন্ত ক্যামেরা করতে পারছি, ঠেলাঠেলি করেও চলতে পারছি, কদিন পরে পা দেওয়া যাবে না। তারপরে চলে আসলাম এই রকমারি পানের দোকানে। পানগুলো দেখে খুব ইচ্ছে হলো, খুব ভালো লাগলো। ওমা, ভাবলাম আমি একটা খাবো, আর আমার কর্তা বললো তাহলে দাও একটা কিনি। আমি ভাবলাম হয়তো আমার জন্য। ওরে বাপ রে বাপ, একটু পরে দেখি কর্তামশাই পেমেন্ট করেই নিজের মুখেই ঢুকিয়ে দিল। বলো তো আর কি বলবো, আমিও আগে পান খেতাম, আজ আবার একটু শখ হয়েছিল, মানে এত সুন্দর করে সাজিয়ে রেখেছে দেখেই খেতে ইচ্ছে করেছে। তো আমার তো আর হলো না, আর কি করবো, হলো না, আর কি করবো, বাড়ি চলে আসি। এই ভিডিওটা এডিটিং করার সময় আমার অনেকটা সময় লেগেছে, প্রায় রাত বারোটা পনেরো বাজে, আর আমি তখনও বসে বসে ভিডিও এডিটিং করছি। পরের দিন মেয়ের স্কুল ছিল, তবু কি করব, কিছু করার নেই। আমি যে কথা দিয়েছিলাম তোমাদের নির্দিষ্ট টাইমে ব্লগটা আপলোড করব। এইদিকে দেখো, এই দোকান কার না পছন্দ, ও বাপরে বাপ, আমার দিদি বলি, বোনই বলি বা আন্টি বলি, মাসিমা যাকেই বলি, সববার ওই দোকানে সব জিনিস পছন্দ। আর এই দেখো আমার কর্তামশাই সাইডেই গাড়ি রেখেছিল, বললাম না একটু ভিড় কম ছিল সেই তুলনায়, আর যেই ভিড় ছিল তখন তো আমরা গেলাম না। এবার গাড়ি নিয়ে বাড়ির উদ্দেশ্যে যাবো আর কি।
ব্যাস হয়ে গেল আমাদের, এবার আমাদের গন্তব্যস্থল, আমাদের তো বাড়ি ফিরতে হবে, বাড়ি ফেরার পালা। ধরো উঠবো। ইয়া,
দৌড়ানোর প্যান্ট পরে চলে এসছে।
ওটা বলো না, ওটা ফ্যাশন, দৌড়ের পন পুরো আসবে কেন? দাঁড়াও তোমাদেরও দেখাচ্ছি। দেখলে বুঝলে কি দেখাতে চাইলাম?